বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারাবার স্বপ্ন দেখছিল, কিন্তু অস্ট্রেলিয়া দল বাংলাদেশকে এমনভাবে হারালো, এত লজ্জিতভাবে বাংলাদেশ দল অস্ট্রেলিয়ার কাছে হারলো। এখন বাংলাদেশি ফ্যান্সদের মুখ বন্ধ হয়ে গেছে এবং বাংলাদেশি মিডিয়াদের এখন মুখটা বন্ধ হয়ে গেছে, কেননা বাংলাদেশ দল সেই মনে হচ্ছিল কি তারা জিতবে, তারা ভাবছিল, আমরা ভাবছিলাম না, বাংলাদেশি যে মিডিয়ারা ছিল তারা ভাবছিল কি বাংলাদেশ দল অস্ট্রেলিয়া দলকে হারিয়ে দেবে, কিন্তু বাংলাদেশ জানে না অস্ট্রেলিয়া একটা চ্যাম্পিয়ন দল, বিশ্বকাপ তারা জিতেছে সেই 2023-এ, আর তারাকে হারাটা কতটা যে কঠিন কাজ। বাংলাদেশ দল আজকে অস্ট্রেলিয়ার সঙ্গে খেললো এবং তারা বুঝতে পারলো কি অস্ট্রেলিয়াকে হারানো মুশকিলই নেই, নামুমকিন হ্যাঁ, কেননা অস্ট্রেলিয়া দল প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল আর বাংলাদেশকে প্রথমে ব্যাট করার অনুমতি দিয়েছিল সেই অস্ট্রেলিয়া দল। আর বাংলাদেশ দল মাত্র যেমন তেমন করে খুবই কঠিনভাবে 140টা মাত্র রান করতে পেরেছে 8 উইকেটে, আর বাংলাদেশ দল সেই রানটা ডিফেন্ড করতে পারলো না। অস্ট্রেলিয়ার মতো দলের কাছে ডিফেন্ড করা কতটা যে কঠিন কাজ। অস্ট্রেলিয়া সেই 1-2 উইকেটে 100 রান করে নিয়েছিল, আর তখন বৃষ্টি হয়ে গেছিলো, বৃষ্টির জন্য খেলাটা হয়নি। আর তারপর অস্ট্রেলিয়া দলকে সেই 28 রানে ম্যাচ জিতিয়ে দিয়েছে, বৃষ্টির জন্য খেলাটা না হওয়ার কারণে সেই অস্ট্রেলিয়া দল জিতে গেল 28 রানে, আর বাংলাদেশ দল সেই হেরে গেল। আর এখন সেই বাংলাদেশের পালা ভারত, ভারতের সঙ্গে ম্যাচ আছে সেই 22 তারিখে, মানে কালকে ম্যাচ আছে সেই বাংলাদেশের সঙ্গে ভারতের ম্যাচ, আর সেখানে বাংলাদেশের আবারও খের নেই, বাংলাদেশ দল আবারও হারতে চলেছে। বাংলাদেশের কিসমত খারাপ বা তাদের যে ভাগ্যটাই খারাপ, এটা বলা মুশকিল না, কেননা বাংলাদেশ দল একটা এমন গ্রুপে পড়ে গিয়েছেন কি তারা কোথাও গিয়ে শান্তি নেই তাদের। আজকে অস্ট্রেলিয়ার কাছে হারলো, কালকে আবার হারবে ভারতের কাছে, দিয়ে তাদের মুখটা আরও বন্ধ হয়ে যাবে। কেননা এই দুটো দল এমন একটা দল যে তারা বিশ্বকাপ জয়ী দল, আর বিশ্বকাপ জয়ী দলের সামনে বাংলাদেশ দল যেভাবে ক্রিকেট তারা খেলে আসে সেভাবে তারা খেলতে পারবে না, কেননা বড় দলের কাছে ম্যাচ জেতা খুবই কঠিন বাংলাদেশের জন্য। তো বাংলাদেশ দল ফেঁসে গেছে বস, এমন একটা গ্রুপের মধ্যে পড়ে গেছে তারা কি যেন অস্ট্রেলিয়ার ভারতের মতো গ্রুপের মধ্যে পড়ে গিয়েছে, আর তাদের সঙ্গে খেলা হচ্ছে সে বাংলাদেশের, আর বাংলাদেশ দল তারা জিততে পারবে না। সেমিফাইনালের যে স্বপ্নটা বাংলাদেশের থাকে প্রত্যেক বছর, এবারও তাদের স্বপ্নটা পূরণ হবে না, কেননা ভারতীয় দল আর অস্ট্রেলিয়া দল একই গ্রুপে আছে, আর তারা হারাবে বাংলাদেশকে, আর তারা সেমিফাইনালে পৌঁছাবে। কিন্তু বাংলাদেশের জন্য খুবই কঠিন হয়ে গেল সেই সেমিফাইনালে পৌঁছানোর জন্য। তো বাংলাদেশ দল আজকে হেরে গেল, সেই খুবই খারাপভাবে হারলো, একতরফা ম্যাচ হেরে গেল সেই অস্ট্রেলিয়ার কাছে, কোনো মানে হাড্ডাহাড্ডি লড়াই হলো না, সেই বাংলাদেশ দল একতরফা ম্যাচ হেরে গেল সেই অস্ট্রেলিয়ার কাছে। আর বাংলাদেশ অনেক লজ্জিতভাবে আজকে হারলো সেই অস্ট্রেলিয়ার কাছে। বাংলাদেশি মিডিয়া ম্যাচ শুরু হওয়ার আগে অনেক কথা বলছিল কি বাংলাদেশ দল অস্ট্রেলিয়াকে হারিয়ে সেই সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করবে, কিন্তু বাংলাদেশ দলকে এমনভাবে অস্ট্রেলিয়া হারালো কি তাদের মুখ একেবারে বন্ধ করে দিয়েছে সেই অস্ট্রেলিয়া দল। আর তারা চ্যাম্পিয়ন দল, তারা তো অবশ্যই সেই বাংলাদেশের কাছে ম্যাচ হারবে না, এটা তারা আজকে দেখিয়ে দিল সেই অস্ট্রেলিয়া দল সেই বাংলাদেশকে কি তারা চ্যাম্পিয়ন দল, আর তারা কাউকে দেখে ভয় খায় না, কারণ ভারত সামনে আসলে ভারতকে দেখেও তারা ডর খায় না, তো বাংলাদেশ ক্যা চিজ হ্যায়। তো বাংলাদেশ দলকে আজকে খুবই খারাপভাবে হারিয়ে দিল সেই অস্ট্রেলিয়া দল, আর সেমিফাইনালের জন্য আধখানি পা রেখে দিল সেই অস্ট্রেলিয়া। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবেন না।